তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি যৌন শক্তি নষ্ট করার শক্তিশালী উপায় বলবো। হ্যাঁ, এটা আপনারা নিজে করতে পারবেন, এই জন্য আপনাকে কোনো তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হতে হবে না। এটা যদি আপনারা করতে পারেন একশোতে একশো ফলাফল পাবেন এবং আপনি নিজেই এটা থেকে উপকৃত হবেন। অনেক মা বোনেরা আছেন সংসারের মধ্যে অশান্তির মধ্যে, ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়ে বড় আছে, মান সম্মানের জন্য আপনি কারো কাছে কিছু বলতে পারতেছেন না, আপনার স্বামী পরক্রিয়া করে বেড়াচ্ছে, নষ্টামি করে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় অনেক মেয়েদের সাথে ঘুরে ফিরে বেড়াচ্ছে, হোস্টেলে থাকতেছে। আপনি বলতে গেলে আপনার উপরে চলে অত্যাচার, মানসিক অত্যাচার, বিভিন্ন রকমের টর্চিং। তো এগুলা থেকে বাঁচতে হলে আপনাকে এই আজকে বলা উপায়টি করে আমি মনে করি যে আপনি সম্পূর্ণ ভালো থাকবেন এবং আপনার পরিবার ভালো থাকবে। তবে হ্যাঁ, এই কাজটি থেকে আপনি মুক্তি পাবেন যদি ঠিকভাবে খাওয়াইতে পারেন। আমি দুইটা জিনিসের নাম বলবো, এই দুইটা জিনিসে আপনাকে সংগ্রহ করতে হবে। যদি সংগ্রহ করতে পারেন তাহলে বলে দিলাম ইনশাল্লাহ আপনি একশোতে একশো ফলাফল পাবেন। এখন দুইটা জিনিস সংগ্রহ করতে গেলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, কারণ সব জিনিস তো সবার কাছে থাকে না, সব এলাকাতেও থাকে না, ঠিক আছে? তো এই জিনিসগুলো সংগ্রহ করার পরে আপনাকে খাওয়াইতে হবে। খাওয়াইতে পারলে ধরেন যে ওই ব্যক্তি যত বড় ওষুধ খাক, সেক্সুয়াল ওষুধ খাক না ইন্ডিয়া ওষুধ খাক, ইন্ডিয়ান ওষুধ খাক, যে ওষুধে খাক না কেন, সে কিন্তু এই কাজ কাজ থেকে মুক্তি পাবে না এবং এখান থেকে সে ভালো হতে পারবে না। তো এই জন্য নিম্নতম আপনার পনেরো দিন এক মাস এরকম থাকবে। আর যদি মনে করেন পার্মানেন্টভাবে পার্সোনাল ওষুধ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, ওইরকম ওষুধ আছে। তো এখন যেই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, এক নাম্বার হলো ভস্য, দুই নাম্বার হলো স্ক্রিনে গাছটি দেখে নেন। স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এই গাছটি হলো যৌন গাছ। তো এখানে যৌনি বলে চিনে অনেকেই, এটা মুরব্বীদের কাছ থেকে শুনছি এবং ওস্তাদের কাছ থেকে শুনছি যৌনি গাছ। এই যৌনি গাছেরই হলো অপরিসীম শক্তি। তো এই গাছটি আপনাকে মূলত চিনে কাজ করতে হবে। যদি চিনে এই গাছটি কাজ করতে পারেন তাহলে একশোতে একশো ফলাফল হবে। আর এখন এই যে ভস্যর কথা বললাম, তারপরে আপনাকে এই গাছটার কথা বললাম, এই দুটো গাছ, গাছটা নিতে হবে আর ভস্য নিতে হবে। এই দুটো জিনিস আপনাকে একত্র করতে হবে। এখন গাছের যে আপনার ভস্যটা গাছ ফেলে দেন। এখন এই যে গাছের যে কথাটা বললাম, এই গাছের শিকড়, এই গাছের শিকড় আপনাকে নিতে হবে বা পাতা নিতে হবে, দুইটা পাতা নিতে হবে বা অল্প শিকড় নিতে হবে। কারণ শিকড় নিলে এই পরিমাণ শিকড় নেবেন, শিকড় নিয়ে এটাকে পেস্ট করবেন এবং ওই যে ভস্য, এই ভস্য আপনাকে মিশাইতে হবে। এখন এই ভস্য জিনিসটা আপনারা কোথায় পাবেন বা এটা কি জিনিস? এটা একটা গুঁড়া জাতীয়, গুঁড়া জাতীয়, এটার নামই হলো ভস্য। এটা দেখতে একটু সোনালি কালারের মতো, ছাই ছাই কালারের মতো হবে। তো এটা দুই রকমের হয়, একটা সোনালি একটা ছাই, এই ইয়ার মতো, ছাই কালারের মতো। তো এই দুইটা জিনিসের মধ্যে যে কোনো একটা নিলে আপনার হয়ে যাবে।
তো এই জিনিসটার একটু হয়তো দাম এক এক জায়গায় এক এক রকম নিতে পারে। তো এই জিনিসটা আপনার সংগ্রহ করতে হবে। এরপরে এই গাছটা সংগ্রহ করতে হবে। স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এই গাছটি সংগ্রহ করতে হবে। এই গাছটি সংগ্রহ করার পরে আপনাকে এই কাজটি করতে হবে। তবে এখন এটি আপনি জোগাড় করলেন, সব কিছু ওকে করলেন, খাওয়াবেন কিভাবে? এটা বন্ধুরা গরুর মাংস বাদে, গরুর মাংস বাদে আপনি যে কোনো তরকারির সাথে হোক, চায়ের সাথে হোক, পানের সাথে হোক, যে কোনোভাবে হোক আপনি খাওয়াই দিবেন। খাওয়াই দেন, দেখেন দুই ঘন্টাও লাগবে না, তার শক্তি একবার বিলীন হয়ে যাবে কয়েকদিনের জন্য। এমনও হইতে পারে তার এই যে অবস্থার যে কাজটি করছেন তার যদি দশা খারাপ থাকে তাহলে এটা একবার তার জন্য নষ্ট হয়ে যেতে পারে। আর যদি দশা ভালো থাকে দেখবেন যে পনেরো দিন এক মাস তার লিঙ্গ কোনো কাজ করতেছে না। এটা সম্পূর্ণ পরীক্ষিত। এখন যদি আপনারা বলেন যে এগুলো হয় না, এগুলো হতে পারে না, বা এগুলো আমরা বিশ্বাস করি না, দেখেন বিশ্বাস করা না করা এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনার বিশ্বাস হবে না, আমার কাছে আসবেন, আপনাকে খাওয়াই দিব। খাওয়াই দেওয়ার পর আপনি চলে যাবেন, যাওয়ার পরে আপনি দেখবেন আপনার কি অবস্থা। যদি মনে করেন যে আপনার কাজ হয়েছে, তাহলে ভালো করার সময় কিন্তু আপনার কাছে খরচা হবে। আর যদি মনে করেন যে আপনার ভালো করবেন না, তাহলে ঠিক আছে, কিন্তু যারা চ্যালেঞ্জ করে মোকাবেলা করে আপনারা খেতে চান আমার কাছে আসবেন, আমি খাওয়াই দেবো ইনশাল্লাহ। আপনারা গ্যারেন্টি দিয়া বলছি, আপনি যৌন শক্তি নষ্ট হয়ে যাবে একবার চিরজীবনের জন্য যদি করতে চান ওইরকম পার্মানেন্ট জিনিস আছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।